পথ দুর্ঘটনা রুখতে মাননীয় মুখ্যমন্ত্রী 2016 সালে এক প্রকল্প চালু করে, Safe Drive Save Life. সেই প্রকল্প অনুযায়ী ধাপে ধাপে চলছে Safe Drive Save Life প্রকল্প এবং মানুষকে সচেতন করার জন্য প্রশাসন রাস্তায় নেমে পড়েছে, এই নির্দেশ দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবং শুধু এই প্রচার শুধু প্রশাসন কেন, স্কুল কলেজ এবং বিভিন্নভাবে যারা ট্রাফিকে রয়েছে তারাও এই প্রচার চালিয়ে যাচ্ছেন, দীর্ঘদিন ধরে এই প্রচার চালিয়ে যাচ্ছেন যাতে পথ দুর্ঘটনায় মৃত্যু না হয়। এবং সেই পথ দুর্ঘটনায় মৃত্যু অনুযায়ী কলকাতা পুলিশের নথিপত্র অনুযায়ী 2022 সালে যে রোড অ্যাক্সিডেন্ট হয়, সেই রোড অ্যাক্সিডেন্টে 2938 জন টোটাল অ্যাক্সিডেন্ট হয়। অর্থাৎ বোঝাই যাচ্ছে 2015 সাল থেকে 2022 সালে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অনেকটাই কমেছে এই পথ Safe Drive Save Life প্রকল্প শুরু করে। আমি এই মুহূর্তে রয়েছি কলাছড়া যে টোল ট্যাক্স, এই টোল ট্যাক্সে দেখতে পাচ্ছি এখানে হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে চণ্ডীতলা থানার পরিচালনায় একটা Safe Drive Save Life তার প্রচার চলছে এবং ভারপ্রাপ্ত আধিকারিক এসডিপিও স্যার, চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক জয়ন্ত পাল সহ এই যে এখানে র্যালি প্রোগ্রাম চলছে এবং যারা হেলমেটবিহীন রয়েছে তাদের একটা করে হেলমেট প্রদান করছে এবং তার পাশাপাশি সচেতন করছে যে আপনারা হেলমেট পরুন, কেন এই দুর্ঘটনা রুখতে একটাই বাইক দুর্ঘটনা রুখতে একটাই উপায়, সেটা হলো হেলমেট। তাই চণ্ডীতলা থানার পক্ষ থেকে একটা করে হেলমেট দান করছেন যারা হেলমেটবিহীন যারা বাইক নিয়ে ঘুরছেন।
বাড়ি থেকে যখনই বেরোবেন তখনই হেলমেটটা পরে নেবেন। ভাই, আপনার বাবা মা সবাই চেয়ে আছে আপনি ফিরবেন বলে।
এরপর থেকে ভবিষ্যতে তারা যখন বেরোবে বাড়ি থেকে, তো তারা যেন সেই হেলমেটগুলো নিয়ে বেরোয়, কারণ প্রতিটা মানুষেরই জীবন আমাদের কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ। একটিও প্রাণ যাতে না যায়, এইভাবে অ্যাক্সিডেন্টে যাতে না যায় বা কেউ যাতে দুর্ঘটনাগ্রস্ত না হয়, তো সেই জন্যই আজকের এই হেলমেট বিতরণ করা হচ্ছে।
এখানে দেখা যায় বিভিন্ন সময় ওরা যখন চেকিং এর সময় ফাইন করা হয় একটা, আজকে কি ফাইনটা কি করা হয়েছে?
না, ফাইন কাউকে করা হচ্ছে না এই মুহূর্তে। আপাতত এটা সচেতনতামূলক একটি কর্মসূচি, যেটা আমাদের হুগলি গ্রামীণ পুলিশ জেলার পক্ষ থেকে আজকে চণ্ডীতলা থানার পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছে। তো সেই জন্যই আজকে হেলমেটটা বিতরণ করা হচ্ছে। হ্যাঁ, এটা আমাদের প্রতি মাসেই চলতে থাকে।
শীতকালে বিশেষ করে রাতের দিকে নজরদারি চলছে।
হ্যাঁ, রাতের দিকে মনিটর চলছে। শীতকালে আরো বেশি করে চলছে, কারণ শীতকালে কুয়াশার জন্য দেখা যায় প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, তো সেই জন্য শীতকালে এই বিষয়ে আমাদের একটু বিশেষ গুরুত্ব থাকে।
বড় যে গাড়িগুলো ট্রাক বা ট্রাক্টর গাড়ি, সেগুলো কি মূলত?
হ্যাঁ, যেটা করা হচ্ছে যে আমাদের এখানে যেগুলো আমাদের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যে রাত্রে নাইট পেট্রোলিং টিম থাকে, তো তাদেরকে নির্দেশ দেওয়া আছে যে অনেক সময় ট্রাক ড্রাইভাররা দীর্ঘ পথ অতিক্রম করে আসে, তারা ক্লান্ত হয়ে যায়, তো সেক্ষেত্রে তাদেরকে জল বা চা এগুলো খাওয়ানোর কর্মসূচি নেওয়া হয়েছে।
ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ রাইডও হচ্ছে।
ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ হচ্ছে।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দিয়েছেন শীতকালে যে প্রশাসনকে, যে এই শীতকালে যে বাইক আরোহীরা যেভাবে দ্রুত বাইক নিয়ে যায় সেটা যেন গতিরোধ করে এবং তার পাশাপাশি যেন হেলমেট অবশ্যই পরে। তাই আমরা দেখতে পাচ্ছি যে একের পর হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে বিভিন্ন থানায় থানায় এই সেফ ড্রাইভ সেভ লাইফ তার প্রকল্প চালু করেছে এবং সেই অনুযায়ী চলছে। এ বিষয়ে কি বলবেন পুলিশের এই যে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।